Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট, তো এই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট সম্পর্কিত দুটো কেস ছিল। একটা হলো কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের মামলা, আর একটা ছিল NIOS ক্যান্ডিডেট, NIOS ক্যান্ডিডেটদের মামলা। তো এই কুড়ি বাইশ কারা এবং NIOS ক্যান্ডিডেট কারা এবং কারা এবং তারা এই রিক্রুট দু হাজার বাইশ রিক্রুটমেন্টে কীভাবে এসেছিলো, তো সে বিষয়ে কিন্তু এর আগে অনেকবার বলা হয়েছে। তো মূল বিষয় যেটা আজকে রয়েছে, তো এই যে যে মামলা দুটো ছিল সেখানে কী হলো, দেখো দুটো মামলাতেই কিন্তু যেটা কুড়ি বাইশ এবং NIOS তারা কিন্তু জয়লাভ করেছে। তো এবার সবথেকে বড় প্রশ্ন যেটা রয়েছে, তাহলে তাদের রিক্রুটমেন্ট পর্ষদ কীভাবে দেবে? তো কুড়ি বাইশের ক্ষেত্রে যদি বলি, কুড়ি বাইশ অ্যাকচুয়ালি দেখো অনগোয়িং একটা পার্সুইং অবস্থায় তারা কিন্তু এই যে নিয়োগ এখানে তারা পার্টিসিপেট করেছিল এবং তারা আজকে জয়ী হলো একমাত্র পর্ষদের কারণে। পর্ষদ দু রকমের স্ট্যান্ড নিয়েছে। পর্ষদ প্রথম দিকে কলকাতা হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চ, তখনই পর্ষদ কিন্তু মেনে নিয়েছিল হাইকোর্টের রায়, তো পর্ষদ তখন সুযোগ দিয়েছিল। তবে এটা একটা আবার পরবর্তীকালে দেখা গেল সুপ্রিম কোর্টে গিয়ে পর্ষদ কিন্তু লাস্ট যে হিয়ারিং তখন কিন্তু পর্ষদ কুড়ি বাইশের সঙ্গ ছেড়ে দেয়, অর্থাৎ কুড়ি বাইশকে তারা সঙ্গ দিচ্ছে না, এমন কিছু বিষয় দেখায়। তাহলে দুই হাইকোর্টে একরকম স্ট্যান্ড, সুপ্রিম কোর্টে আর একরকম স্ট্যান্ড। তো এই যে দুই রকম যে স্ট্যান্ড, তো এই কারণেই কিন্তু বিশেষ করে কুড়ি বাইশকে অ্যালাউ করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, এবং তাদের জন্য যে ভ্যাকেন্সি রাখা হয়েছে অবশ্যই সেখান থেকে, অর্থাৎ অল ওভার যে পুরোপুরি যে ভ্যাকেন্সি ছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, এই ভ্যাকেন্সিতে কিন্তু ওদের নিয়োগ দিতে হবে। আচ্ছা, আর আর আরেকটা বিষয় যেটা রয়েছে NIOS, তো এই যে NIOS যে মামলা, তো এখানেও কিন্তু যেটা বলা হলো যে NIOS যারা ক্যান্ডিডেট ছিল, যারা দু হাজার বাইশ রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছিল, তো তাদেরকেও কিন্তু চাকরি দিতে হবে, আর সেটা হলো তিন মাসের মধ্যে। আর NIOS এর ক্ষেত্রে দু হাজার সতেরো সালের যে আগস্ট মাসের যে তার আগে মানে তো তখন থেকে যারা এই যে কোর্সটা করেছিল, তো এই যে ক্রাইটেরিয়া এর আগে আমি বলেছি, ওই ক্রাইটেরিয়া যারা যারা মেনটেন করতে পারবে, যেসব এনআইওএসদের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া তারা যারা যারা ফুলফিল করতে পারবে, তো তারাই কিন্তু একমাত্র চাকরিটা পাবে। তো সেটা অবশ্যই পর্ষদ বিবেচনা করবে, পর্ষদ ভেরিফিকেশন করবে, সেটা তিন মাসের মধ্যে কিন্তু এই প্রসেসটা করতে হবে এবং তার মধ্যে চাকরি দিতে হবে। তো আরেকটা বিষয় যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট রয়েছে, যেটা হলো ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, এই প্যানেলে কিন্তু কোনোভাবে হাত দেওয়া যাবে না দুই ক্ষেত্রে। এই প্যানেল কিন্তু পুরোপুরিভাবে অক্ষত থাকবে। তবে কুড়ি বাইশ এবং NIOS তো তাদের তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে অবশ্যই চাকরি দিতে হবে। তো এই বিষয়টা উঠে আসছে। তো আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারলে। ধন্যবাদ।